ফ্ল্যাট সেল এই ইউটিউব চ্যানেলে। তো দর্শক, flat sale Dhaka YouTube channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কারণ হচ্ছে আমরা এখানে দেখাবো আজকে ঢাকার বনশ্রীতে একটা লাক্সারি অ্যাপার্টমেন্ট। এটা ঈদের পর, রোজার পরে কাজ শুরু হবে। দর্শক, ফ্ল্যাট 3 কাঠা জমির উপরে একটা ৮তলা বিল্ডিং, ডিজাইন কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন লাক্সারিভাবে করা হচ্ছে, ফেয়ার ফেস বিল্ডিংটা হবে। তো দর্শক, এখানে ১৮০০ স্কোয়ার ফিটের সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্ট, প্রত্যেকটা ফ্লোরে ৪টা করে বেডরুম, ৩টা করে বাথরুম, ড্রয়িং, ডাইনিং থাকবে, বারান্দা থাকবে ৩টা করে প্রত্যেকটাতে। যেহেতু এটা সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্ট, প্রত্যেকের জন্য গাড়ি পার্কিং ব্যবস্থা থাকবে। তো দর্শক, একদম লুক্রেটিভ একটা অ্যাপার্টমেন্টে থাকতে চাইলে আমাদের এই প্রজেক্টটাতে আপনি ফ্ল্যাট কিনতে পারেন। প্রাইস এবং আদার যেই বিষয়গুলো নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারগুলো স্ক্রিনে রয়েছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে যোগাযোগ করবেন। আশা করব যারা নিতে চান আমাদের এই ফ্ল্যাটগুলো ভালো হবে। আমাদের যে ফ্ল্যাটটা সেটা হচ্ছে বনশ্রীতে, বনশ্রী এফ ব্লকে, এফ এর ৯ নম্বর রোডে আমরা নির্মাণ করছি সাউথ ফেসিং এই লাক্সারি অ্যাপার্টমেন্টগুলো। দর্শক, আমরা কাজটা খুব দ্রুত সহিত করব এবং খুব তাড়াতাড়ি হ্যান্ডওভার দিয়ে দেবো এই প্রজেক্টটা। যদি কেউ নিতে চান তারা কিন্তু এসে দেখতে পারেন। যেহেতু সিঙ্গেল ইউনিট, আপনার সকল ধরনের ফ্যাসিলিটিসগুলো থাকবে। মাত্র ৬০টা ফ্ল্যাট এখানে হবে, আমরা প্রত্যেকটাই বিক্রি করব। তো যারা নিতে চান নিতে পারবেন। প্রথমে আসলে কিন্তু ভালো ফ্লোরটাই আপনি পাবেন। আমরা যে আগে আসবে সে আগে আসার ভিত্তিতে কিন্তু ফ্ল্যাটগুলো বিক্রি করব। তো দর্শক, এখানে রুপটপে কমিউনিটি হল থাকবে, নিচে পার্কিং ব্যবস্থা থাকবে এবং ভালো মানের লিফট, ভালো মানের ম্যাটেরিয়ালস, সব ধরনের ভালো কোয়ালিটি মেনটেন করে কিন্তু এই বিল্ডিংটা করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই চমৎকার, একটা লুক্রেটিভ লুক থাকবে বিল্ডিংটাতে, আলাদা একটা বৈচিত্র্য থাকবে, সামনে পুরোটাই গ্লাস ফ্রেম থাকবে। সো সব মিলিয়ে একটা দারুণ অ্যাপার্টমেন্টে বসবাস করার সুযোগ কেন হাতছাড়া করবেন। আর বনশ্রীতে অনেকেই আছেন যারা একটু ৪ বেডরুমের ফ্ল্যাট খুঁজছেন, তাদের জন্য কিন্তু আমরা এই অপরচুনিটিটা নিয়ে আসছি আমাদের এই ব্র্যান্ড প্রপার্টিজের পক্ষ থেকে। তো দর্শক, ব্র্যান্ড প্রপার্টিজ আপনাদের জন্য ঢাকা শহরের বিভিন্ন এলাকায় ফ্ল্যাট তৈরি করছে, তার মধ্যে বনশ্রীতে আমাদের এই প্রজেক্টটা শুরু হচ্ছে শীঘ্রই। তো দর্শক, আমরা এখন ফ্ল্যাট বিক্রি শুরু করেছি, তো যারা নিতে চান খুব তাড়াতাড়ি আসতে হবে এবং তাড়াতাড়ি আসলে কিন্তু খুব ভালো ফ্ল্যাটটাই আপনি পাবেন। আর যেহেতু এটা সাউথ ফেসিং, তো এখানে কিন্তু সুবিধা অনেক পাবেন।
খোলামেলা পরিবেশ রয়েছে, ভালো এরিয়া। এখান থেকে স্কুল, বিশেষ করে বনশ্রী আইডিয়াল কাছে, এখান থেকে ফরাজি হসপিটাল কাছে, আশেপাশে বাজারঘাট এবং এখান থেকে কমিউনিকেশন দিক থেকে গুলশান, বনানী খুব কাছে। তো ধন্যবাদ জানাই সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যারা নিতে চান তারা কিন্তু আমাদের পেজের সাথে, আমাদের ইউটিউব পেজ, ফেসবুক পেজ, সেখানে যোগাযোগ করবেন।